রাষ্ট্র সংস্কারের জন্য ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকারকে যৌক্তিক সময় দিতে চায় বলে জানিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। শনিবার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের আমন্ত্রণে তার সরকারি বাসভবন যমুনায় সংলাপে যোগদান শেষে সাংবাদিকদের একথা জানান দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। জামাতের আমির বলেন, এই সরকারকে নিরপেক্ষ থেকে একটি ভালো নির্বাচন উপহার দিতে হবে, সেজন্য আমরা সরকারকে যৌক্তিক সময় দিতে চাই। সেটা কতদিনের তা আমরা পরে জানাবো। তিনি বলেন, গত তিনটি নির্বাচনে জাতি বঞ্চিত হয়েছে। আগামীতে জাতির সামনে একটি গ্রহণযোগ্য, সুষ্ঠু এবং শান্তিপূর্ণ নির্বাচন উপহার দেওয়ার পরিবেশ তৈরি করে দেওয়া বর্তমান সরকারের মূল কাজ। সেজন্য মৌলিক বিষয়ে তাদের কিছু সংস্কার করতেই হবে। কি কি বিষয়ে সংস্কার করা উচিত সে বিষয়েও আমরা কথা বলেছি। ডাক্তার শফিকুর রহমান জানান, জামাতের পক্ষ থেকে সরকারকে দুইটি রোডম্যাপ দেওয়া হয়েছে, একটি সংস্কারের, অন্যটি নির্বাচনের। ভোটের আগে সংস্কার চায় জামাত, আগে সংস্কার পরে নির্বাচন। এজন্য অনেকগুলো প্রস্তাবও দিয়েছে জামাত। এই সরকার দেশ শাসনের জন্য আসেনি, তারা একটি ভোটের পরিবেশ তৈরি করার জন্য এসেছে। তাদেরকে বিভিন্ন রকমের সংস্কারেরও প্রস্তাব দেওয়া হয়েছে। জামাতের পক্ষ থেকে আগামী নয় অক্টোবর রাষ্ট্র সংস্কারের রূপরেখা তুলে ধরা হবে বলেও জানান তিনি। প্রধান উপদেষ্টা সংলাপের আহ্বানে বিকেল তিনটা পঁচিশ মিনিটে যমুনায় প্রবেশ করে বাংলাদেশ জামাতে ইসলামীর পাঁচ সদস্যের প্রতিনিধি দল, যার নেতৃত্ব দেন দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। এর আগে দুপুর সোয়া দুইটায় প্রধান উপদেষ্টার সাথে আলোচনায় বসেন বিএনপির প্রতিনিধি দল। সেখানে নেতৃত্ব দেন দলটির মহাসচিব Mirza Fakhrul Islam Alamgir. Desk report, Metro T V.